মেলা মেলা মেলা, নারী উদ্যোক্তা মেলা। কে কে আসবেন চাঁপাইয়ের মেলাতে? চাঁপাইয়ের মেলা শুরু হইয়া গেছে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন মেলার দ্বিতীয় পর্ব চলে আসছে। এই তো মেলায় এসে ঘুরা খাইয়া দাইয়া যা আছে সব লেইয়া থুইয়া চলে গেছি গোডাউন তুইলা একদম টেরাকে কইরা, ঠিক আছে, জোক মারলাম। তো এই তো মেলায় আসছি, দ্বিতীয় নাম্বার প্লেয়িং করেন আপনারা, ঠিক আছে। তো এই যে মেলায় দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি। এই যে এই যে এই ব্লাউজগুলো দেখেন সেই সুন্দর। আমার বোন তো নিতে চাইছিল কিন্তু আমি নিতে দেই নাই। অনেক দাম মেলাতে, কিন্তু একটু কোনো কম দাম নাই, ঠিক আছে। এত দামের জিনিস নেওয়া যাইবে না রে বোন, বুঝাইতে আসি বুঝাইতে আসি, তো সে তো বুঝতেই চাইছে না, ঠিক আছে। এর চাইতে ফুটপাতে রাস্তায় দাঁড়িয়ে পেছে এগুলোই অনেক ভালো আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। তো কিছু মনে করবেন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ারটা করে দেবেন, ঠিক আছে। তো এই যে এইদিকে দেখা দেখি চলছে। তারপর আর মাথার ব্যান্ড, কাপড় চোপড় মানে কসমেটিক আর কি বেচা কিনা হচ্ছে এটাই। এদিকে দেখেন কত সুন্দর সুন্দর বেলুন বেচছে। এইদিকে দেখেন, এইদিকে এইদিকে এই যে বইগুলো অনেক সুন্দর সুন্দর বই বেচছিল, ছোট বাচ্চাদের বই, অনেক ভালো ভালো বই বেচছিল, ঠিক আছে। ধাঁধা বলেন, মানে রূপসজ্জা বলেন, এই নবী সাহেবের কাহিনী বলেন, ইসলামী গজল বলেন, সবকিছু বেচছিল আর কি। আর আরেকদিকে তো এই দেখেন সুন্দর সুন্দর থ্রি পিস আছে, এই অনেকগুলো জামা কাপড় আছে আর কি, মানে দেখতে ভালোই লাগছে মোটামুটি, কিন্তু দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এই জন্য কিছু নিতে পারি নাই। আর আরেকদিকে দেখেন আমার মেয়েটা নাকি পানিপুরি খাবেন, তো এই যে পানিপুরি খাবে এই জন্য এই তো এই যে ম্যাডাম মানে আপুগুলো বলছে যে কোন ফ্লেভারে খাবেন, জিরা পানি না কি এই যে টক না মিঠি মিষ্টি এই ধরনের। তো আমার মেয়েটা বলছে সবগুলো একটা একটা করে, মানে জানেন না, তাই আমার মেয়েটা কিন্তু সেই একদম লেভেলের মেয়েটা, একদম দুষ্টু টাইপের। দেখলেন তো এই আগের ভিডিওতে কেক খাইছে, মানে অনেক কিছুই খাইছে আর কি। তারপরে এই তো যাবার সময় আবার ভেলপুরি খাওয়া হবে। এই তো এত খাওয়াই হয় না এইদিকে, দেখতেই পাচ্ছি। বাইরের খাবার থাকলেই তার চলবে, আমি খালি টাকা বের করি আর উনি খালি খেতেই থাকুক। এইদিকে আমার ভাইকে দেখেন, সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাকে বলছি খাবে কিনা, সে বলছে না খাবো না, এগুলোকে খাই। এই যে আরো অনেক কিছু একটু মানে ডিস্টার্ব হচ্ছিলো হুজুর তো আর কি, তাই মানে এগুলো দেখতে পছন্দ করে না, অনেক লোকজন ভিড় আর কি, এই জন্য মানে খিতিবিধি খাচ্ছিল। তারপরে তো এই যে আরেকদিকে চলে এলাম, প্রত্যেকটা দোকানে অনেক অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বেচছিল, জামা কাপড় ছিল, ব্যাগ ছিল, তারপর ওয়ান পিস টু পিস যা বলেন সব কিছু। ছোটো বাচ্চা তো জামা কাপড় মানে শেষ নেই, ছোটো বাচ্চাদের জামা বেশিরভাগ সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো পিচি পিচি মেয়েদের জামা আছে, ঠিক আছে, বাচ্চা মেয়ের। তো এই যে এই জামাগুলো দেখেন অনেক সুন্দর। এই যে সাদিকে বলি আমি যে ফোনে দেখলে
এই পিঙ্ক কালারের ড্রেসটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। এই যে এই যে হোয়াইট কালারেরটাও অনেক সুন্দর রে, আমার পিচ্চি বাচ্চা থাকলে এই পিঙ্ক কালারেরটা নিয়ে নিতাম, ঠিক আছে। তো আমার একটু বড় হয়ে গেছে মেয়েটা, তো এই জন্য আর কি। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর।
হিজাব কালেকশন আছে, ঠিক আছে। আসলে সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা পছন্দ করতে পারেন। এই যে আমার বোন বলছিল এটা নিবো ওইটা নিবো এইটা নিবো, এখানে টু পিস ছিল, অনেক সুন্দর সুন্দর টু পিস ছিল। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে এইদিকে দেখেন আমার বোনটাকে আর আমার মেয়েটাকে দেখেন, আমার ভাইকে দেখেন। আমার ভাইয়ের কথা বলেছিলাম, তো অবশ্যই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন সে বড় হয়ে অনেক বড় একটা আজহারির মতো হুজুর হতে পারে, ঠিক আছে। এটাই দোয়া আমার বাবা মায়ের, এটাই স্বপ্ন আর কি, ঠিক আছে। আর এইদিকে বেলুন ফুলানো হচ্ছে, এই যে দেখেন কত সুন্দরভাবে একবারে স্পেশালি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার মেয়েটাও নিয়েছিল একটা, তো অনেক সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে না।
আপনাদের কেমন লাগে এরকম ছোট বাচ্চাদের জিনিসগুলো দেখতে? আমার তো বেশ ভালোই লাগে, দারুণ লাগে। এই যে এখন তো পুরাই মেলা টেলা ঘুরা শেষ কইরা দিলাম, আর তারপরে এই সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই যে একটা স্টলে গিয়ে সবাই মিলে চা পানি খেয়ে তারপরে চলে এসলাম, ঠিক আছে। চাটা ছিল দারুণ। এই চায়ে কিন্তু অনেক অনেক ধরনের মানে মশলা আর কি, দুধ চা মানে কৌটা দুধ গেলা আর কি, এই যে কৌটার দুধ গেলাই ছিল, মানে অনেক ভালো লাগছিল, একটা ইউনিক স্বাদ পেয়েছি। তো আশা করি ভালো লাগবে আপনাদেরও, আসতে পারেন। তো মেলা টেলা ঘোরা শেষ, তো এখানে এই ভিডিও শেষ। আল্লাহ হাফেজ সবাইকে।